Alur chop বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু বয়েল করে রেখেছি। 1 কাপ বেসন লাগছে, অল্প একটু ধনে পাতা কুচি, half teaspoon baking soda, half teaspoon red chilli powder, দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছি, লাগছে রোস্টেড ধনে এবং জিরে গুঁড়ো, হাফ ইঞ্চি আদা গ্রেট করে রাখা আছে, অল্প একটু সর্ষের তেল, হলুদ লাগছে 1 টিস্পুন এবং নুন লাগছে স্বাদ মতন। আর আলুর চপটা ভাজার জন্য আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। আলুটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম, লঙ্কা দুটোকে আমি হাতে করে একটু খুব ভালো করে গুঁড়িয়ে দিচ্ছি, এর মধ্যে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। দিচ্ছি এখানে রোস্টেড ধনে এবং জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি। এখন এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখন এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 টিস্পুন একটু তেল। এখন এগুলোকে দিয়ে আমি আবারও একটু খুব ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। আলুটা সেদ্ধ করার পর আপনারা এটা কিন্তু গ্রেটারে আলুটাকে গ্রেট করে নিতে পারেন, তাহলে কিন্তু এর ভেতরে লাম্পস থাকে না, কিংবা হাতে করেও খুব ভালোভাবে এটাকে মেখে নিতে পারেন। আলুর পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এখন এরকম একটা প্লাস্টিক ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্লাস্টিকটার মধ্যে খুব অল্প একটু সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি এবং যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প একটু একটু করে পুর নিয়ে গোল পাকিয়ে এটার মধ্যে প্লাস্টিকটার মধ্যে রেখে আমি এভাবে প্রেস করে করে একদম পাতলা করে দিচ্ছি। এখন এই প্লাস্টিকটাকে ধরে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এটা খুব সহজে তৈরি হয়ে যায়। এটাকে এখন রেখে দিচ্ছি অন্য একটা পাত্রে। আমি এখন বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেসনটা দিয়ে দিলাম, দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ দিচ্ছি, রেড চিলি পাউডার এবং 1/4 টিস্পুন আমি বেকিং সোডা দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়েছি। এখন খুব অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। একসঙ্গে অনেক বেশি জল আমি দিচ্ছি না, তাহলে ব্যাটারটা ঠিকঠাক মতন গুলবে না এবং ভেতরে দানা দানা থেকে যেতে পারে। খুব অল্প একটু একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে। ওভেনে একটা কড়াই বসিয়েছি, এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই আলুর চপগুলো বেসনের গোলায় ঠিক এভাবে ডিপ করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। চপগুলো দেখুন কেমন ফুলে উঠেছে। এখন এদিকটাকেও আমি ফ্রাই করে নিয়ে নামিয়ে রাখবো। এভাবে আমি সব চপগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দুটো দিকই সমান ভাজা হয়ে গেছে। এখন এই চপটাকে আমি তুলে রাখছি এবং এভাবে সব চপগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দুপুরবেলা গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করুন, অথবা সন্ধেবেলা চা কফির সঙ্গে মুড়ি ও চপ খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার।